নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Nadia ইউটিউব চ্যানেল।
অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশের সীমান্তবর্তী মানুষদের সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল বিএসএফ। অগ্নিগর্ভ পরিস্থিতি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অশান্ত পরিবেশের সেই প্রভাব আজ যাতে সীমান্তবর্তী গ্রামগুলির জনজীবনে এসে না পড়ে তার জন্য বিশেষ পদক্ষেপ নিল বিএসএফ। তাদের পক্ষ থেকে স্থানীয় গ্রামবাসীদের বোঝানো হয় পারিপার্শ্বিক পরিস্থিতি এই মুহূর্তে অশান্ত, তাই কাঁটাতারের অপর প্রান্ত থেকে কোনো আহত অপরিচিত ব্যক্তি বা ব্যক্তিবর্গকে আশ্রয় না দেওয়ার জন্য তারা সাধারণ মানুষকে সচেতন করেন। এর পাশাপাশি আরও জানা যায় স্থানীয় মানুষদের কাছ থেকে বিএসএফ তাদেরকে আশ্বস্ত করেছে যে কোনো পরিস্থিতিতে তারা সাধারণ মানুষের পাশে রয়েছে। বাংলাদেশের সরকার পতনের পর থেকে যে কোনো জটিল পরিস্থিতির মোকাবিলা করতে বিভিন্ন চেকপোস্টে শুরু হয়েছে বিএসএফ এর টহলদারি, চলছে কড়া নিরাপত্তা। তবু তার মাঝে আতঙ্কে প্রহর গুনছে সীমান্তবর্তী গ্রামের সাধারণ মানুষ। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট।
ওইগুলো যাতে কেটে ইমিডিয়েটলি কাটা শুরু হয়ে যায়, কারণ বাংলাদেশ থেকে অনেকেই এখন পালিয়ে আসতে পারে। হিন্দুদের হিন্দুদের খুবই খারাপ অবস্থা। আসার পরে এবার সেটা তো একসাথে যদি অ্যাটাক করে দুই তিনশো জন, তখন ওই বিএসএফরা সেগুলোটা কন্ট্রোল করতে পারবে না। এই কারণে জুট কাটার ইয়ে নিয়ে সমস্ত পরিস্থিতি নিয়ে মাইকিং করে যাতে সমস্তটা কন্ট্রোলে আনা যায়, এই কারণে আমাদেরকে ডাকা হয়েছে। নমস্কার।
আপনার নাম?
সুচিত্রা সরকার, গেদে উত্তর পাড়া উত্তর মাঝের পাড়ার মেম্বার আমি।
আপনি কি আলোচনা হলো কমান্ডারের সঙ্গে?
সাহেবের সঙ্গে আজকে আমাদের মেন আলোচনা হলো, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুব ভালো নয়, এর জন্য আমাদের ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য প্রত্যেক মানে বর্ডার এলাকার যত গ্রাম আছে এবং যত পঞ্চায়েত আছে তাদেরকে মানে জানানো হচ্ছে যে তারা যেন অ্যালার্ট থাকে এবং বাংলাদেশ থেকে যদি কোনো সাধারণ লোক বা কোনো ঘুষপ্যাট লোক না ডাকে, মানে আতঙ্কবাদীরা না আসতে পারে, তার জন্য সাহেবের সঙ্গে আজকে আমাদের মেন আলোচনা হলো, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুব ভালো নয়, এর জন্য আমাদের ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য প্রত্যেক মানে বর্ডার এলাকার যত গ্রাম আছে এবং যত পঞ্চায়েত আছে তাদেরকে মানে জানানো হচ্ছে যে তারা যেন অ্যালার্ট থাকে এবং বাংলাদেশ থেকে যদি কোনো সাধারণ লোক বা কোনো ঘুষপ্যাট লোক না ডাকে, মানে আতঙ্কবাদীরা না আসতে পারে, তার জন্য তার জন্য মানে সাহেবদের সঙ্গে অ্যালার্ট থাকতে বলেছে আমাদের কোম্পানি কমান্ডারের সঙ্গে, বিএসএফদের সঙ্গে। এছাড়া আমাদের বর্তমান যা ভারতবর্ষের যা অবস্থিতি বা পশ্চিমবাংলার যা অবস্থা, এর জন্য যেন কোনো দুষ্কৃতী যাতে পশ্চিমবাংলা না ঢুকতে পারে তার জন্য সাহেবদের সঙ্গে আলোচনা মানে রাখতে বলে সবসময় আমাদের থাকতে বলেছে সাহেবদের সঙ্গে।
আপনারা ক- কিভাবে প্রস্তুতি নেবেন?
আমরা এখন বর্তমানে গ্রামে যাব, গ্রামে গিয়ে আমাদের পঞ্চায়েত প্রধান আছে তাকে জানাবো এবং গ্রামে মাইকিং করব আমরা প্রত্যেক মানে পঞ্চায়েত এলাকায় মাইকিং করে তারপর তাদেরকে জানিয়ে সারা সাধারণ মানুষকে জানিয়ে দেবো যে আপনারা সুরক্ষিত থাকবেন এবং যদি কোনো অবৈধ লোক কারো বাড়িতে আসে তা আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা সেই হিসাবে লোকাল থানা আছে, লোকাল থানা বা বিএসএফ আছে তাদেরকে জানিয়ে দেবো আমরা।
আপনার নাম?
আমার নাম বিদ্রোহী রায়, টুঙ্গি ভাজনঘাট পঞ্চায়েতের বর্তমান কর্মাধ্যক্ষ।